আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এটা হলো যুবকদের গান। আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। তুই তো, তুই তো, তুই তো পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, পড়াশোনায় ভালো ছিলি, বিএ এমএ পাস দিলি, সার্টিফিকেট সবই নিলি, কত জায়গায় সিভি দিলি, তবুও তোর চাকরি হয় না ভাই, তবুও তোর চাকরি হয় না ভাই। কেন হয় না? কারণ আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। আরেক শ্রেণীর মানুষের চাকরি হয়ে যায়, দেখা যায় পড়াশোনায় সে একদম পেছনের বেঞ্চে থাকে। চিল্লায় বলেন, ঠিক কিনা? আমি তাকে বলেছি, আবুল, ও আবুল, তুই কেমনে চাকরি পেলি? রুজি ক্লাসে বকা খেলি। তুই কেমনে চাকরি পেলি? রুজি ক্লাসে বকা খেলি, পাশ করলি ঠেলি ঠুলি। জবাব শুনে অবাক হয়ে যায়, এইখানে যে মামু খালুর গন্ধ পাওয়া যায়। কিন্তু মেধাবীরা ঘুরে বেড়ায়। কারণ কেন ঘুরে বেড়ায়? আমার মামু খালু নাই, চাকরি আমি কেমনে পাই? তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই, তাই তো দেশের বোঝা হয়ে ভব ঘুরে দিন কাটাই। এখন আর ভব ঘুরে দিন কাটানোর সময় নেই। বাংলাদেশের স্বাধীনতার 50 বছর হয়েছে, এখন আর ভেদাভেদের সময় নেই, এখন হলো ঐক্যের সময়। চিল্লায় বলেন, ঠিক কিনা? এখন সময় বাংলাদেশটাকে এগিয়ে নেওয়ার। এগিয়ে নিতে হলে সবার আগে মেধাবীদের এগিয়ে দিতে হবে। চিল্লায় বলেন, ঠিক কিনা?